Hello guys, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক ভালো আছো। গাইস চলে আসছে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি নেমে গেছি আমার কাঙ্ক্ষিত জায়গায়। এই যে একটারে পাইছি, আমি কিন্তু একটা গুলিও পাইছি। এই গুলির নাম কি বলো, অজ্ঞান হয়তো বা বলে। তাই এরে না, এরে মারতেই পারলাম না, মানে ওয়াল পাতায় নিচে কাভারে যায়, মানে একটা ভালো পজিশনে গেছে জায়গায়। একটা ভিক্টর পাইছি আর একটা অজ্ঞান আছে। আমার আগে লুট করতে হইব। এই জায়গায় ম্যাক্স সেভেন, এই জায়গায় না গান কই, এই যে এমপি ফোরটি পাইছি, যাই ভালো হয়েছে, এমপি ফোরটি পাইছি। আর অজ্ঞান যেহেতু আছে আজকে, তাহলে একটা খেলা হইব। তো লুটপাট ভালোই করা হয়ে গেছে, এখন খালি এনিমির অপেক্ষায় থাকা লাগবো আমার, কারণ এনিমি না থাকলে কিন্তু হইব না। তো এই জায়গায় দাঁড়ান, কিছু ই করে নেই না, এই জায়গায় ফাটাই ফুটাই নিয়ে লাভ নাই। আমরা কি করবো, এমপি ফোরটি ফালাই কিন্তু দুই পিসি নিছি। তো দুই পিসি দিয়ে একটা খেলা দিতে হইব, কারণ দুই পিসি দিয়ে অত একটা খেলি না, এমপি ফোরটিতে বেশি খেলি। এই যে একটা পাইছি হেডশট, বডি শট খাইছে। আরে আরে পিছনে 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 ভাই মারলো রে। একে একটা ভাইগে নিয়ে এর থেকে ভাইগে নেই, কারণ এই জায়গায় না, এই জায়গা থেকে যদি না ভাগি তাহলে কিন্তু মরে যাবো। ওকে, এই যাইতেছে, আয় আয় হেডশট, ও ডাউন, কিলটা তুলে নেই আগে, কারণ এই জায়গায় কিন্তু ওদের স্কোয়াড আছে। এই যে আরেকটা আছে, এইটাও হেডশটে ডাউন। ওকে, দুইটা কিন্তু হয়ে গেছে, কিলগুলো আগে তুলে নেই। আরো কিন্তু এদের দুইটা এই জায়গায় আছে হয়তো বা। তো যাই, এই জায়গায় আমরা কিছু লুটপাট করে নেই। এই যে এই যে আসছে রে ভাই, দুইটাই রাশ দিছে, দুইটাই রাশ দিছে। যে একটা ছাদে গেছে, এটাকে ফাটাই দেই, মানে একটা ছাদে আছে একটা নিচে আছে। তো কই, মানে হয়তো বা দুইটাই ছাদে। যাক, আমরা এই জায়গা থেকে একটু ভাইগে যাই, ভাইগে যাওয়ার পরে দেখি ওদের পাই নাকি, মানে ওদের একটু মারা লাগবে ছাদে। বিএসএক্স নিয়ে নিলাম। তো দেখি এখন ছাদের গুলো মারতে পারি নাকি। ওই যে একটা টাওয়ার আছে, টাওয়ারেরটা যদি হেডশট মারতে পারি, ভিতরে ঢুকে গেছে, মানে কাভার নিয়ে নিয়েছে এনিমিটা। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমরা কি করবো এখন ভিতরে ঢুকে যাই। ভিতরে এই যে আরেকটা পাইছি হেডশট, আরে বডি শটও লাগতে চায় না। এবার হেডশট, আরে বডি শট মেলা দিছি তা মরে নাই। যাই হোক, এবার রাশ মারি দিতে হইবো। ওই জায়গায় কিন্তু আরেকটা আছে, থার্ড পার্টি করতেছে হয়তো বা আরেকজন। আরে ন মাইরে দিছে রে, এই মর মর মর, আরে মরে নাই, এবার মর। আরে আরে আরেকটা মারি দিছে, কিল লাগে নিতে, এটাকে মারি দিই। Okay down, okay guys, enemy কিলটা মারি দিছি, এটাকে কনফার্ম করে নি। আরেকটা আইছে, এটা ও মাই গড গাইস, একদম হিট মারছিলাম ওইটারে। তো যাই, আমরা কিল পেয়ে গেছি এই জায়গায় কিন্তু তিনটা, এখনো কিন্তু দুইটা উপর আছে, মানে ফ্যাক্টরির ছাদে আছে। এখনো কিন্তু তিনটা এনিমি আছে, মানে ম্যাপে দেখা গেছে তিনটে। আর ভাই আরেকটা দুঃখের কথা কি কই ভাই, এমন জায়গায় ভিডিও করতেছি, এই একে মারি নেই। ওকে, এটা সোনিয়া হয়েছে, আর ছাদে উঠে গেছে, এটা আর পাবো না, যেহেতু ছাদে যদি ওদের টিমমেট থাকে তাহলে রিভাইভ করে দিব। ও আমার দুঃখের কথাটা বলে নেই ভাই, এমন জায়গায় ভিডিও করতে বসছে, হাই রে মশা, কেমনে যে আপনাদের কি কই, মানে এক মধ্যে মশাই কামড়াইতেছে আর এক মধ্যে আমি ভয়েস দিতেছি। তো ভয়েস কিন্তু লাস্টে দেওয়া হয়, এটা ভাইবেন না, ভয়েস কিন্তু গেম প্লের সাথে দেওয়া হইতেছে, কিন্তু না, ভয়েস কিন্তু পরে দেওয়া হয়, গেম প্লের সাথে কিন্তু ভয়েস দিতে গেলে কিন্তু ভালো হয় না ভয়েসটা, মানে অনেকটা খারাপ হয়। তো এর কারণে ভিডিও বানিয়ে পরে মনে করেন যে ভয়েস দিই, মানে গেম প্লে করে কাটিং মাটিং করে পরে ভয়েস দিই। যে একটা পাইছি হেডশট, ওকে ডাউন করে দিছি। তো বডি শট, মানে পরে বডি শট দিছি।
আর এই জায়গায় ফ্যাক্টরির ছাদে, পিকের ছাদে মনে হয় তো আর এনিমি নাই, মানে কথা ভিতরে কথা কইতে গেলে ভুল হয়ে যায়। এই যে একটা আছে ছাদে, এটারে যদি মারতে পারি ভাই আমার কিন্তু সাত কিল ডান হয়ে যাবো। তো ভিতরে না, ও কিন্তু ভালো কাভারে আছে। যাই কয়েকটা লঞ্চার মারি দিলাম। এখন আমি কি করবো, এই জায়গায় গাড়ির কাভার যেহেতু পাইছি ভালো হয়েছে। না ওরে তো ভাই খুঁজে পাইতেছি না, হয়তো বা ভয়ে কাভারের ভিতরে লুকাই আছে। তো সেটা ব্যাপার না, কারণ এনিমি কতগুলোকে মারতে পারবো কতগুলোকে না, এরকম এটাই তো ব্যাপার। মানে সবগুলো যদি এনিমিকে মারি দিই তাহলে অন্য এনিমি কি করবে, বাল ছিড়বে নাকি? তো যাই হোক, আমরা এই জায়গায় এর মারার জন্য কত টিপস যে খাটাইছি ভাই আমি নিজেও জানি। যে এই যে যার একটা নামতেছে ভাই, রিভার উঠে গেছে, এটা ডাউন, এটা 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 ডাউন, ওকে ডাউন, এটা ডাউন, অন্যটাকে মারছিলাম আর একটা ডাউন হয়ে গেছে। যাই একটা হইলেই হয়েছে ভাই, মেন কথা হলো একজন মরলেই হয়েছে। আর সত্যি বলতে কি ভাই, আজকে ভয়েস দিতে খুব বিরক্ত লাগতেছে, মানে ভয়েস দিতে এমন চাইতেছে না। তো আমি ভাবতেছি আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভিডিও বানাইতে ইচ্ছে করে না। তো যাই হোক, আপনারা কিন্তু জানাই দিবেন কমেন্টে তো ভিডিওগুলো কেমন হয়, ভয়েস কেমন হয়, কণ্ঠটা কিরকম, এটা খুব জানার আমার ইচ্ছা। যাই ট্রেনের ভিতরে এসে বসি, আগে ট্রেনের ভিতরে উঠি, উঠা দেখি উপরে কোনো এনিমি টেনিমি আছে নাকি। মানে ট্রেনের ভিতরে কিন্তু উঠা ওই যে রেল স্টেশনে নাকি উপরে কোন জায়গায় নিয়ে যায় এই জায়গায়। তো এই জায়গায় কিন্তু অনেকগুলো এনিমি মারা যায়, তো লুটও কিন্তু ভালোই পাওয়া যায়। মানে লুটপাট বলতে কি, এই জায়গায় কিন্তু এনিমি আসে অনেক। আমার একটা দুঃখ, এই ট্রেনের ভিতরে কিন্তু যদি এনিমি দেখা গেত তাহলে কিন্তু অনেকটা ভালো হইতো, দেখা যায় না, এটা হলো দুঃখ। এনিমি টেনিমি কই ভাই, আমি একাই আছি নাকি আজকে? মনে হইতো তাই, আমি তো একাই আছি মনে হইতেছে, কারণ এই জায়গায় এনিমি যেহেতু একটা দেখতে পারতেছি না। কই রে বাড়া, এই যে একটা আছে, ওকে হেডশট, ও নো ভাই এটা কি হেডশট দিছি, মানে এনিমিটা দাঁড়াইতে পারে নাই, তখন এনিমি শেষ। তাই একটা এনিমি আসছিল, আমি সহ দুইজন, ওয়ান ভার্সেস ওয়ান চলছিল। তো আমরা কিন্তু ট্রেন দিয়ে নেমে গেছি নিচে। তো আমি একটা এই জায়গাতে কাজ করি, পিকে ছাদে নেমে যাই। পিকে ছাদে কিন্তু আমি অনেকগুলো এনিমিরে দেখছিলাম। এই যে আরে ভাই উপর থেকে ড্যামেজ নিচ থেকে ড্যামেজ দিতেছে, মানে নাম তো দিতেছে না। পিকের ছাদে কিন্তু এনিমি অনেকগুলো আছে, মানে ফ্যাক্টরির ছাদ বলতে বলতে খালি ফ্যাক্টরির ছাদে এসে পড়ে, পিকের ছাদ আসে না। এই এই সামনে একটা আছে, মানে এই যে ডাউন, আরে মরে না কেন, আরে বডি শডি মেরে গেছে, কি লাগে তুলে নিতে হইব। ওই যার একটা আইছে, এটা যদি হেডশট মারতে পারি, ও হেডশট, এবার যাবো কই ভাই, এবার যাওয়ার ওর কোনো জায়গা ছিল না, এমন জায়গায় সোনিয়া মারছে কোনো লাভ নাই। এই যার একটা আইছে, ওরে ভাই স্কোয়াডই শেষ। তিনটা ছিল ওই জায়গায়, তিনটারে খাইতেছি, আর একটা নামতেছে, নিচে নেমে গেছে, নিচে নেমে গেছে। তো যাই এখান থেকে আগে নিচে নেমে যাই, কই ঢুকে গেছে, ঘরের ভিতরে ঢুকে গেছে হয়তো বা, নাই তো ঘরের ভিতরে কই, সামনে আছে হয়তো বা রিভাইট মেশিন ওই জায়গায়। হ্যাঁ লোকেশন পাই গেছি, ওই জায়গায় আছে। তো এই জায়গায় কই ভাই ছাদে ঢুকে গেছে নাকি আবারও?
এই যে, এই যে পাইছি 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 হেডশট। ওকে হেডশট একটা বিরানব্বই খাইছে, বিরানব্বই না ছিয়ানব্বই। এবার ওকে ওপি লেভেলে দুই পিসি দিয়ে হেডশট দিয়ে দিছি। মানে ভাই মেন কথা হইলো আমি যেমনি মারি অমনি হেড লাগে, বুঝি না ভাই আমি হ্যাকার হইছি কবে। যাই মেন কথা হইলো পিসি দিয়ে খেললে ভাই এমনিতেই মানুষ হ্যাকার বলে। এই ও হেডশট, হেডশট কিন্তু খাইছে, এই সাইড দিয়ে ঢুকছে, ওকে ডাউন। মানে ভাবছিল ওরা আমি দেখি নাই, ঘরের ভিতরে ঢুকে সব একটা সুপার মেডকিট মারি নেবো, ঝামেলা শেষ। কিন্তু ভাই আমার চোখ তো কিন্তু অন্যরকম, মানে এনিমি যে কানাতে ঢুকবে দেখে ফেলামো। তো সামনে এনিমি নামছে, এই জায়গায় একটা এনিমি আছে, এর আগে মারা লাগবো এনিমিটা। ওকে আজকে ওয়াল পাতায় নিলাম, এই এক দুইটা রে ভাই, দুইটা দুইটা দুইটা, এই যে একটা। ওকে ও নো, মানে কাভারে ছিল, এর স্কোয়াডের একজনই ছিল, তো রিভাইভ দিতে পারে নাই, দুঃখ একটাই। আর ছাদে, ওই ছাদের থেকে কিন্তু আমি নেমে এসেছি, ওই ছাদে আরো এনিমি নামছে। মানে ট্রেন আসাতে ভাই যে যেমনি পারে মানে খালি সাত মারতে ঢুকে যায়। আরো একটা কিন্তু নামছে, আমি দেখে ফেলাইছিলাম। যাই এই জায়গা থেকে কিছু লুটপাট করে নেই, মানে এমন ঠমা ফালাই নিলাম। দেখি আমার কাছে ভাই তিনটে সাইলেন্সার, ভাই এত সাইলেন্সার দিয়ে কি করবো, মানে আজে বাজে লুট কইরা থুইছে একদম, আজে বাজে লুটগুলো আগে ফালাই। ওকে আজে বাজে লুটগুলো ফালানো শেষ, মেলা ভাই দেখছেন। যাই কি আজে বাজে লুট একদম ক্লিয়ার করে ফেলাইছি, আজে বাজে কোনো লুটপাট রাখি নাই। এখন ওই ছাদের এনিমি গুলোকে মারতে পারবো কিনা সেটা জানি না, দেখি নিচ দিয়ে আরো এনিমি আছে নাকি। নিচ দিয়ে যদি এনিমি থাকে তাহলে তো ভালোই, আরো কয়েকটা মারতে পারবো। ছাদে সব ছাদে ভাই, সব ছাদে ঢুকে গেছে সব। যদি ছাদে থাকে তাহলে ভাই নিচে থাকবে কিটা, মানে বুঝতে পারতেছি না। আমি কিন্তু দুইবার ছাদে নামছিলাম, দুইটা বার, দুইবার না একবার সেটা জানি না, মনে নাই। মানে এক মিনিটে ভয়েস দিতেছি আর এক মিনিটে ভুলে গেতেছি, ব্যাপার না। একটা হয়তো বা হবাই নামলো, নিচেই নামছে। তো দেখি এই এনিমিটাকে খুঁজে পাই নাকি। আমি কিন্তু লোকেশন পাইছিলাম, লোকেশন না পাইলে ভাই আমি কিছু বলি না মুখ দিয়ে। তো কই মানে এই পিকের ভিতরে কিন্তু আমি অনেকক্ষণ ধরে আছি, পিকের ভিতরে একটা এনিমিকে দেখতে পাচ্ছি না ভাই। এনিমি না থাকলে হয়। এই পিক হলো মানে সর্বোচ্চ শ্রেষ্ঠ একটা জায়গা মাঠের ভিতরে। দেখি আমি এই ইটা কিনে নিলাম, এখন ছাদে ওইটা দামো, কারণ ওদের মারতে হইব। সো আমরা যাই ছাদে একটু, মানে একটু সামনে যাই, এখান থেকে ধরবে না, এখান থেকে ধরবে না, হয়তো ধরে গেছে, ধরে গেছে। যাই এইবার ওইটা কি মারিগুলা দিমুরে ভাই, মানে ওরা সবসময় চিন্তা ভাবনা করতে থাকবো এটা কে মারলো আমাকে। এই যে একটা ওকে ডাউন, আরেকটা আছে, এটা এটা লাগে নাই, এবার ওয়াল পাতায় দিছে। দেখ আমি এবার কি করবো, ডাইরেক্ট রাশ মেরে দেবো, যেহেতু ড্যামেজ আসে মেডকিট করে কোনো লাভ নাই রে ভাই, দুই বেশি যেহেতু আছে। ওকে দুইটা কিল পাই গেছি। আর ভাই ওইটা কিনে কিন্তু আমার লাভ হয়েছে, পয়সা টোকেন খরচ হয়েছে এটা ব্যাপার না, কিন্তু কিল পাই গেছি দুইটা, এটাই হলো বড় কথা। কোনোটা কিল কিন্তু দিয়ে ফেলাইছি ভাই। এই, এই যে আরেকটা ওয়াল পাতায় ভাই পাইছে নিলাম, মাইর ড্যামেজ গেছিল। ওকে ওদের ইস করছিল। আর ভাই মশা, হম খুব বিপদে পড়ছি রে ভাই, খাই যেতে খাই যেতে আমার শরীরটা শেষ হয়ে গেল, গা তাও মশা খেতেছে না। তাই আমরা নেমে গেছি, ষোলোটা কিলো হয়েছে। খুব তাড়াতাড়ি ভিডিওটা বানাইতে পারলেই আমার ঝামেলা শেষ। তাই এই জায়গা থেকে এখন চলে যাই। এই জায়গায় এনিমি নাই সেটা আমি জানি, কারণ এই জায়গায় যা এনিমি ছিল সবগুলোকে আমি মেরে দিয়েছি। মানে বলতে পারেন আমি কিন্তু পিকের একটা ছোটখাটো রাজা হয়ে গেছিলাম। মানে পিক কিন্তু আমার দখলে ছিল, হ্যাঁ পিক কিন্তু আমার দখলে ছিল, সেটা আপনারা দেখতে পাচ্ছিলেন। পিকের যা এনিমি আছে সবগুলো কিন্তু আমি মেরে দিয়েছি। যে একটা ওকে, এই জায়গায় কিন্তু থার্ড পার্টি চলতেছিল, যদি কিলটা নিতে পারি ভাই অন্য এনিমি, ও নক নক নক, কিলটা নিয়ে নিয়ে আগে, মানে আর একজনই মারতে আছে গ্যাস বোম, আমি কিন্তু এতে মারি দিতেছি। এই যে একটা ডাউন, ভাই এয়ারড্রপটা লুট করতে আসলে লুট করতেও দেয়নি, তাই এই কিলটাকে নিতে হইব। অন্য এনিমি কিন্তু নিয়ে নিলে বিপদ। আরেকটা আছে এই ওয়ালের পিছনে আছে, মানে ওয়ালের কাভার আছে, তাই কিন্তু যাই ডাইরেক্ট রাশ মারি দিতে হইব। এই যে দেখে ফেলাইছি, আরে মারতেছে, ঠিক আছে মেডকিট পরে করা লাগবো, আগে এরে মারি, লাগে নাই। এবার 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 হেডশট, ওকে হেডশট খেয়ে নক হয়েছে, হেড বডি দুইটাই খাইছে, হেড বডি দুইটাই খেয়ে নক হয়ে গেছে। আর ভাই জোনের ভিতরে এখন এনিমি কি করে, মানে একবার এই যে আরেকটা রে দেখছি, আরেকটা রে, আরে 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 দেখ এরে, এর কাছে দুই পিস আছে, হেডশট একটা খাইছে একান্নর। এবার যে আরেকটা হেড দিতে হবো, একে বডি শটে মেরে গেছে। আরেকটা আছে, দেখ এর আগে কিল নিয়ে নিই, কিলটা ধোয়া দেবো না, ওকে কিল ডাউন, ও কিল ডাউন করে ফেলাইছি। দুই সাইডে দুইটা আছে, ওই সাইডে একটা এই সাইডে একটা, মানে বাম ডাইন পিছন সবগুলোতে এনিমি আছে। দেখ এই জায়গায় আগে বেস্ট আপডেট দিয়ে নিলাম। এই এনিমিটা কই দেখি নাই আগে, ওই যে, ওই যে একটা গেতেছে, আরে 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 এই যে একটা ঢুকছে, দেখ এরে মারা লাগবো আগে, এ আমার দেখে নাই, অন্যজনের সাথে ফাইট করতেছে। এই যে ডাউন অষ্টআশি রেট, ওকে ডাউন হয়ে গেছে। আগে কিলে নিয়ে নেই, কারণ কিল ধোয়া যাবো না ভাই, কিল তুলে কিন্তু বিপদ। আর এনিমি এখনো কিন্তু পনেরোটা আছে, আমি ষোলো জন, এই পনেরোটার ভিতরে নিম্নপক্ষে দশটা বানাই রাখবো, মানে দশটা মারাই লাগবো। এনিমি দিয়ে লসপেট লসমেট দিয়ে গেছে গা, মানে জিপ লাইন দিয়ে। ওই জায়গায় কিছু কালারিং দেখতেছি, ওই জায়গায় এনিমি আছে নাকি? হ্যাঁ এনিমি আছে, এই যে একটা, যদি একবার হিট লাগে বডি শট, বডি শট একটু লাগলোই না, বডি শটই লাগে গেছে। যাই কিল লাগে নিয়ে নেই, একটু আগে যাই আমি। ও এমনিতে উঠে গেছে, মানে নিজেই মরে গেছে। যাই আমরা কিন্তু বাইশটা কিল দিয়ে ফেলাইছি, আর কয়েকটা কিল দিলে কিন্তু আমাদের একটা দুর্দান্ত ভিডিও হয়ে যাবো গা। ও ভিডিও হইব কি, ভিডিও তো করতেই আছে, আর কি হইব। দেখ এই ভিতরে ওই যে একটা, মানে এই জনের ভিতরে কি করে, মানে আমিও জনের ভিতরে ও জনের ভিতরে, জনের ভিতর বলে না বাইর বলে ভাই, আপনারা একটু বুঝা নিয়েন, আপনারা তো দেখতেই আছেন। যে কেউ এনিমিটাকে মারা লাগবো, হেলা কিন্তু বিপদে আছে, প্রচুর বিপদে। আমি কিন্তু একটা দুর্দান্ত জায়গায় আছি। আমি কি করবো এই জায়গায় যে রাশ মারি দেবো নাকি, রাশ তাই কিন্তু একটা গ্যাস মারি দিল, ওই যে ওই যে ওই যে চট পরিশোধ খাইছে। বেশ এক যত একটা হিট লাগে না যতটুকু আমি দেখতে পাচ্ছি এই জায়গায়। এখন একটা দুর্দান্ত হেডশট, ওকে দুর্দান্ত দিয়ে দিছি, মানে পরেরটা হিট লাগছে, প্রথমটা কিন্তু লাগে নাই, পরেরটা লাগছিল। দেখ আমরা কিন্তু তেইশ কিল দিয়ে ফেলাইছি, আর এনিমি আছে মাত্র আটটা।
এই আটটার ভিতরে পাঁচটা দিতেই হইব, পাঁচটা না দিলে কিন্তু হইব না। তো সব কিল আমি দিয়ে ফেলাম, টেনশন নাই, এই ভরসা রাখতে পারেন আমার উপর, কারণ এগুলো কিল কিন্তু আমাদের বাম হাতের খেলা। তাই একটু আগায় মাগায় যাই, যাই পরে কি করবো, এই যে একটা okay down down down, okay down করে দিয়েছি, কিলে নিতে হইব আগে। আর একটা গাড়ি দিয়ে ঘুরতেছে ভাই, গাড়ি কিন্তু লাস্ট টাইমে থাকলে খুব বিপদ, আমার খুব ভয় লাগে। এই যে একটা, এটাও ওয়াল ফাতাই দিছে, এই লঞ্চার একটা আছে, একটা মেরে দিছি ভাই। উনপঞ্চাশ হেড খেয়ে গেছে, ও উনপঞ্চাশে বডি শট খেয়ে গেছে লঞ্চার দিয়ে। এই এই জায়গা থেকে যদি একবার মারতে পারি, না ওরে দেখা গেতেছে না, আমার এখান থেকে বাইরে হয়ে যাওয়া লাগবে আগে, জন এসে পড়ছে যেহেতু। আর এই উপরে উপরে আল্লাহ রে ভাই, মানে কোন বিপদ এসে পড়ছি। যে শট বডি শটে মরে না কেন, এর শটে না মারলে বডি শটে মরে যা। এবার একটা শট দিতে হইব একে, ওরে ভাই আমি কিন্তু নিচে আছি, আমার কিন্তু খুব রিস্ক। এবার ও নিচে পড়ে হয়েছে, ওকে ডাউন করে দিয়েছি। ডাউন বলতে কি একবারে কিল কনফার্ম, এই একজনই ছিল, আমার আগে জন থেকে বাইরে হইতে হইব। এটি কিন্তু লাশ, এরপরে যদি আরেকটা আসে তাহলে একটু কপাল জন্য আসবে। তো আরেকটা আসছে, ওইটাই লাশ, মানে এটা হলো সেকেন্ড, ওইটা সেকেন্ড না কি বলে, থার্ড না ফোর্থ, যাই হোক। আমরা এই জায়গায় একটা, এই যে একটা এই ডাউন গাছের কাভারে চলে গেছে। তো আমরা কি করবো এখন, একটু এই জায়গাতে এই যে আরেকটা দেখছি, এটাও ডাউন না হয় নাই, এ কি মানে মারি লাগতেছে না, মানে দূরে তো অনেক, এর কারণে সমস্যা, সমস্যা নাই। এবারে যদি একটা হিট মারতে পারি, এনিমি কিন্তু এখনো তিনটা আছে, এই যে একটা একচল্লিশ হিট খাইছে, মানে দুই সাইডে দুইটা আছে। এই যে উনপঞ্চাশে দুইটা ওকে ডাউন, ওরে ওরে দূরের থেকে মারতেছে ওই সাইডে একটা ডাউন যেহেতু করছি ভাই, ওই কিল লাগে নিতে হইব, কিল দেওয়া যাবো না, হয়ে গেল। আরে ভাই ওইটা রিভাইট হয়ে যাবো, এটা কনফার্ম রিভাইট হয়ে যাবো, ওর যেহেতু টিমমেট আছে ওই জায়গায়। এখন রিভাইট হইলেও করা কিচ্ছু নাই ভাই, লাস্ট টাইমে যেহেতু এসে পড়ছে ম্যাচটাকে ভুয়া করা লাগবো। কিল একটা পাইলেও চলবে, কারণ যেহেতু পঁচিশটা কিল হয়ে গেছে আর না পেলেও চলবে। এখন ম্যাচটা ভুয়া করার টার্গেট হলো আমার এই জায়গায়, এই যে চট বডি শটে মরে যা, আরে নখ হয় নাই তাও, মানে ওয়াল পাতাই দিছে, ঠিক টাইমে ওয়াল পাতাইছে, ওইটাকে রাশ মারা লাগবে। ওকে গুলো ভাটাই না বোম মারি দিছি। এই যে এই যে এই যে এই যে এবার হেডশট বডি শটে মরছে, মরেও নাই এখনো। এবার এবার ওকে মরে গেছে। আর এনিমি আছে একটা ভাই, একটা এনিমি আছে, একটা মারা লাগবে। ওকে ডাউন, ও ভাই বুয়া করে ফেলাইছি, সাতাইশ কিলো বুয়া, মানেটা কি বুঝতে পারছেন? মানেটা অনেক বহু দূর। আল্লাহ ভাই সাতাইশ কিলো বুয়া করে ফেলাইছি। দেখ আমি কিন্তু ডায়মন্ড ওয়ানে আছি, এটা কিছু ভাইবেন না।